গুড ইভিনিং সবাইকে। তোমরা আমার সব ছোট্ট ছোট্ট ARJUN, তোমাদের হয়তো ছোট বলেই তোমাদের প্রতি অবহেলা বেশি হচ্ছে। দেখো, তোমাদের একটা ছবি পাওনা ছিল, সেই ছবিটা আমি আজকে আঁকছি। এখানে আপেল যেটা আছে, আপেল বানান কি? আ পয়েকার ল, আপেল। আপেল কি? আপেল একটি ফল। আপেল কোথায় ফলে? পাহাড়ে। এখানে দেখো যেরম যেরম আছে, গোল যেরকম যেরকম আছে সেরকম। এখানে যেটা এই চকচকে দেখছো, এটা সাদা নয় কিন্তু, এটা হচ্ছে চকচক করছে বলে ওই জায়গাটা আমাদের সাদা দেখাচ্ছে। শোনো, আঁকাতে কিন্তু খুব বেশি টাইম নেব না, কেমন? আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেক দিন। আচ্ছা ঠিক আছে, প্রত্যেক দিন না আমি একটা করে এঁকে দেবো। তাহলে আপেল একটা ফল। আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে প্রত্যেক দিন কম বেশি একটি করে ফল খাওয়া উচিত। সবসময় দাপি দামি আপেল আঙুর খেতে হবে, ডালিম খেতে হবে, বেদানা খেতে হবে, পেস্তা বাদাম খেতে হবে তা কিন্তু না। আমাদের প্রত্যেকটা সিজনের, প্রত্যেকটা ঋতুর যে ফলগুলো আমরা পাই, সেই ফলগুলো কিন্তু কম বেশি সাংঘাতিক উপকারী। যেমন পেয়ারা, সস্তায় অত্যন্ত পুষ্টিকর একটি খাদ্য, পুষ্টিকর একটি ফল। শসা, পাকা কলা, পেঁপে, এই ধরনের যে ফল পাবো, আবার আঙুরের সময় আঙুর, আপেলের সময় আপেল, বেদানার সময় বেদানা, যেগুলো যেগুলো যখন যখন পাবো সেগুলো সেরকম খাবো। কিন্তু ফল খাবো, ফলের মধ্যে প্রচুর জল আছে, মিনারেলস আছে এবং তার সঙ্গে সঙ্গে ফাইবার আছে। আর ফাইবার যত বেশি খাবারের মধ্যে থাকবে, আমাদের মল তৈরি হয় তত ভালো। তাহলে তোমরা একটা আপেল রং করার পরে কিন্তু পড়তে চলে যাবে, মানে আমিও পড়ার জায়গায় চলে যাব। পরের দিন থেকে আমি রং করে রাখবো, কেমন? তোমরা তারপরে দেখবে যে সেগুলো কেমন করে রং করা হয়েছে। তা নাহলে ভিডিওতে প্রচুর সময় চলে যায়। এবার এই জায়গাগুলো দেখো একটু ঘন হয়ে আছে, এই জায়গাটা গর্ত হয়ে আছে, আলো কম, এই জায়গাটা ডিপ হবে। সাইডের জায়গায় যেটা আছে সেটা এগুলো একটু ডিপ হবে।
উপর থেকে নিচের দিকে নেমে আসছে, সেই জায়গাগুলো ডিপ হচ্ছে। আবার এই সাইড যেটা আছে সেই সাইডটা ডিপ হচ্ছে। নিচের দিকে এই জায়গাটা কার্ভ, তার জন্য এখানে ডিপ হয়েছে। তাহলে এরকম করে তোমরা একটা ফল আঁকবে। হয়েছে? আপেলের ডানটি বৃন্ত। তাহলে আপেল হলো। এবার দেখো পরের দিকে চলো। এটা আমরা আগের দিন বুঝিয়েছিলাম, পূর্ণমাত্রা, অংশমাত্রা বা অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ। এবার দেখো এখানে আবার একটা ছবি আছে, ছবি থাক এখন। দেখো এটা তোমরা সহজ পাঠে পড়েছো, ছোট খোকা বলে অ আ, সেখানে সে কথা কওয়া। পুরোটা একবার লিখবো। অ দেখো পূর্ণমাত্রা, আও পূর্ণমাত্রা, এগুলি হচ্ছে স্বরবর্ণ। এবার দেখো এখানে বলেছে ছবিগুলির মধ্যে থেকে শিক্ষার্থীরা বাঁকা, সোজা, কম, বেশি এগুলো দেখবে, এগুলো শিখবে। এবার তোমরা বলো এই লাঠিটা কেমন? সোজা। তাহলে এখানে যেটা সোজা আছে সেই সোজাটাই এমনি করে দাগ দিয়ে দেবো। এখানে সোজা লিখবো। এটা কেমন? আংটি বা আংটা, এটা হচ্ছে বাঁকা, তাহলে এখানকার বাঁকাটাও টিক দিয়ে দিলাম। এবার এখানে কটা আছে? তিনটে পাখি, আকার খয়াসি পাখি। এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাখি। কোনটা কম কোনটা বেশি তোমরা জানো। এটা কম, এখানে কম লিখবো। এটা বেশি, এখানে বেশি লিখবো। নিচে এখানে বেশি লিখবো। এটা একটি খরগোশ, খরগোশ বানান লিখবো, খ র গয়কার দন্তস্ব হয় তালবস্য হয়, দুটোই দিচ্ছে এখন। আর এটা কি? এটা হচ্ছে হাতি, হয় আকার তয় হাসি। তাহলে এই খরগোশ এবং হাতি এই দুটির মধ্যে এখানে দেখো কি বলছে, লম্বা খাটোর কথা নয় কিন্তু, ভারী হালকা। তাহলে ভারী, আচ্ছা ভারী হালকা, লম্বা খাটো, ছোট বড়। তাহলে ছোট বড় বলো, তাহলে হাতি বড়, তাহলে এখানে বড় লিখবো, খরগোশ ছোট, খরগোশ ছোট লিখবো। এবার লম্বা এটা, খাটো এটা, তাহলে ছোট বড় আমার হয়ে গিয়েছে। লম্বা, এর পাশে লম্বা লিখবো, ল ময় বয় আকার, বানান এখানে দেওয়া আছে দেখো। আর খাটো, ক্ষয় আকার টয়কার, খাটো।
এই হালকা একটা বল নিয়ে দৌড়চ্ছে মেয়েটি, এই ছেলেটি ভারী একটা লোহা বা ভারী একটা পাথর বা বোঝা তো তুলবার চেষ্টা করছে। তাহলে এখানে লিখবো হালকা, এখানে লিখবো ভারী। আমি লিখে দেবো কি একবার দেখো। তাহলে এটা হচ্ছে সোজা, দন্তেশয়ে ওকার, বর্গের জয় আকার। এটা কি আছে বাঁকা, বয়চন্দ্রবিন্দু আকার, কয় আকার। এটা কি আছে বেশি, বেশি বানান বয়কার তালবস্য হস্যি, বয়কার তালবস্য দীর্ঘি, সব রকম হয়। এখানে তোমাদের বেশি তালবস্য হস্যি দিয়েছে তাই লিখবে। আর এখানে হচ্ছে কম, কম অকম। এটি কি হলো বড়, বড় বানান ব ডয়বিন্দু র, ব ডয়বিন্দু রয় ওকার, দুটোই হয়। এটা ছোট, ছয়কার ট, ছয়কার টয় ওকার, দুটোই হয়। এটা খাটো, খাটো ইংরেজি হচ্ছে short, S H O R T. আর এটা হলো লম্বা। দেখো এর মধ্যে থেকে আমরা কিন্তু বিপরীত শব্দ শিখে যাচ্ছি, তাই না? সোজা তার উল্টো বা বিপরীত বাঁকা, বেশি কম ছোট বড় খাটো লম্বা। এটা হচ্ছে ভারী, ভয়াকার বয়শূন্য রয়ে দীর্ঘি। আর এটা হচ্ছে হালকা, হয়াকার ল কয়াকার। তাহলে এই পৃষ্ঠা কাজ হয়ে গেল। দেখো এবার গুনতে শেখে তোমরা অনায়াসে গুনতে শিখে গেছো, এগুলো প্রি প্রাইমারিতেই শিখে গেছো তোমরা, এখন তোমরা এর থেকে অনেক বেশি কিছু জানো। একটি আঙুল একটি দাগ, দুটি আঙুল দুটি দাগ, তিনটে আঙুল তিনটি দাগ, চারটে আঙুল চারটে দাগ, পাঁচটা আঙুল পাঁচটা দাগ। ছবি আছে দেখো, একটি কাঠবিড়ালি। তাহলে এবার স্কেল ধরতে শিখতে হবে যে একটু একটু করে। তাহলে দেখো একটি কাঠবিড়ালি, তাহলে একের সঙ্গে আমি দাগ মেলাবো, মিলিয়ে দিই। তাহলে দেখো এখানে মাঝামাঝি জায়গায় রাখবো আর স্কেলটাকে বাঁকিয়ে বাঁকিয়ে একের কাছে নিয়ে গেলাম। তিনের কাজটা করে দিয়েছে, তিনটে ফুল তিনটে আঙুল। দুই কোথায় আছে? দুই এখানে আছে, দুটি চেরি ফল, দুই। চার, চারটি কি আছে দেখি, চারটি ফড়িং, চার, আর একটাই পড়ে আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাছ। এবার তোমাদের কাজ হচ্ছে চট করে খাতায় লিখে নেবে, একটি কাঠবিড়ালি, দুটি ফল, তিনটি ফুল, চারটি ফড়িং, পাঁচটি মাছ। তাহলে আমরা কথায় লিখতে শিখে যাচ্ছি। তাহলে এই কাজটা তোমার কিন্তু করতে হবে। এটা আমি তোমাদের দিয়ে দেখিয়ে দিলেও পারি যে এরকম করে লিখবে, কিন্তু তার থেকে ভালো হয় যে তোমরা নিজেই যদি লেখো। এবার দেখো আবার এখানে স্তম্ভ মেলাও, একটি সূর্য, তাহলে এর সঙ্গে সূর্যের স্তম্ভ মেলালাম। দুটি গাই বা গরু, দুইয়ের সঙ্গে হলো। তিনটি বেড়াল, হুলো বেড়াল, তিন এখানে আছে। বাবা, মা, দিদি বা বোন আর তুমি, চারজন, এখানে চার আছে। আর পাঁচটা বক উড়ে যাচ্ছে। এবার যারা খুবই ভালো ছেলে মেয়ে, লক্ষ্মী ছেলে মেয়ে, তারা কিন্তু এগুলো লিখবে। কি লিখবে? তাহলে বানান ভুল হবে না, দেখবে। একটি সূর্য, দুটি গরু, তিনটি বেড়াল, আমরা চারজন আর পাঁচটি বক। আরও যে ভালো সে লিখবে যে আকাশে সূর্য ওঠে, তিনটে বেড়াল বসে আছে, বা তিনটি বেড়াল খেলা করে, দুটি গরু ঘাস খায়, চারজনে মজা করি, আমরা চারজনে মজা করি, পাঁচটি বক আকাশে উড়ে যায়। তাহলে এই দুটো পৃষ্ঠা করতে তোমার কম করে এক ঘন্টা টাইম লেগে যাবে। কেন কি আমরা বলছি মুখে যে লিখে ফেলো লিখে ফেলো, কিন্তু ওয়ানের একটা ছেলে তার স্পিড অত বেশি না। এবার দেখো এখানে সব সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো তোমাকে যতগুলো এখানে ছবি আছে এবং ছবিতে যতগুলো বস্তু আছে বা ছবিতে যতগুলি সংখ্যা আছে সেই সংখ্যাটা এর সঙ্গে আমাকে গোল করতে হবে। আমি গোল করার পক্ষপাতী নই, রং করলে দেখতে ভালো লাগে, আর রং করতে তোমরা এমনিতে ওস্তাদ, রং করতে ভালোবাসো, তাহলে সেই হিসেবে আমরা রং করব। চলো দেখো, একটি গাছ রং করে দিয়েছে, তো গাছ সবুজ হয় তাহলে গাছ আমরা সবুজ রং করব। এটা ওরা করে দিলেও আমি বলবো যে তোমরা এটা রং করো।
একটি সবুজ রং হলো। দুটি কি আছে? সরি, এখানে কটা আছে? পাঁচটি পিঁপড়ে, এক দুই তিন চার পাঁচ, বা এক দুই তিন চার পাঁচ। একদিকে যে কোনো একটা প্যাটার্ন করবো, উপরেগুলো নেবো তারপর নিচেগুলো নেবো। তাহলে পাঁচ, এখানে কোথায় পাঁচ আছে? এক দুই তিন চার, এক দুই, এক দুই তিন, তার মানে এটা এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা পাঁচ আছে। তাহলে এটাকে গোল করতে বলে, তা গোল করার থেকে রং করলে তোমাদের দেখতেও ভালো লাগে, তোমরা আনন্দ করে করো। এই এক দুই তিন চার পাঁচ। দুটি কলা, কলার রং হলুদ, দুটি কলা আছে, এখানে দুই আছে। একটি স্টার, এক। এবার দেখো তোমাদের কখনো কখনো কি হয়, স্কুলে একটু বকাবকি করেন ম্যাম বা স্যাররা, হ্যাঁ রং কেন করে নিয়েছো, আমার স্কুলে এতদূর পড়ানোই হয়নি। তোমাদের স্কুলে অবশ্যই এগুলো পড়ানো হয়ে গিয়েছে, কিন্তু অনেক সময় কী হয়, আমি যখন রেগুলার তোমাদের ক্লাস নেবো দেখবে যে এই বই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তখন অনেকে বলবেন যে তুমি কেন আগে আগে রং করে নিয়েছো। এটা তোমারই বই হিসেবে তোমাদের বকার কথা নয়, তোমার বই তুমি রং করবে, তুমি না ছিঁড়লেই হলো, অ্যাটলিস্ট তুমি তো পড়াশুনো করেছো, সুতরাং এটাতে বকার কোনো কারণ নেই, আমি কারণ দেখি না। চারটি পাখি, তাহলে চার দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, চার এখানে আছে। গুনবে তোমরা, অনায়াসেই পারবে। তাহলে পরে কি আছে? তিনটি সবুজ পাতা, চলো এটা ডিপ সবুজ রং করে দিই। এক দুই তিন, কোথায় তিন আছে? এক চার, এক দুই তিন চার পাঁচ, তার মানে এটা তিন, এক দুই তিন। হ্যালো, তারপর দেখো এখানে উপরে যে ছবিটা আছে সেই ছবিটার থেকে আবার একই রকম করে লিখবে যে একটি বটগাছ, বটগাছে বটগাছের কাছে একটি ছেলে খেলা করছে ফুটবল নিয়ে, একটি মেয়ে গল্পের বই পড়ছে বা পড়া করছে, কাছে একটি নলকূপ, পাশে পদ্মপুকুরে দুটি পদ্মফুল, একটি বক মাছ ধরার জন্য বসে দাঁড়িয়ে আছে, দূরে সার বেঁধে দাঁড়িয়ে আছে গাছ। তাহলে এটা দেখে দেখে চার পাঁচটা বাক্য লিখবো, এটা তোমার কাজ। এটা লিখতে পারলেই তুমি অনেক বেশি সমর্থ আর কি, তুমি শিখবে। এবার দেখো এখানে বারবার যে শব্দগুলো পাবো সেই শব্দগুলো আমরা লিখব। তাহলে এখানে আছে কি ব ক বক, ক ল কল, ব ল বল, ব ন বন, ব হস্যই বই, ম হস্যই মই। তাহলে প্রত্যেকটি জিনিস একবার করে লিখব। এবার এখানে যতগুলো আছে ততগুলো আবার লিখব। ক ল কল, ব ল বল, ন ল নল, ক ম কম, ক ম ল কমল, ন ক ল নকল, ব হস্যই বই, ম হস্যই মই, ক হস্যই কই, ক ল ম কলম, ম ল ম মলম, ব ন বন, ম ন মন, বন বন। যেহেতু একবার বন পেয়েছো তাহলে বন বন, মলমল, কল কল। তাহলে এগুলো প্রত্যেকটা একবার পড়বো এবং খুব তাড়াতাড়ি খাতার মধ্যে লিখে নেব। আমি লিখে দেখাবো কি একবার কেমন করে লিখে? দেখো এমনি করে একটা তোমাদের যতটুকু লেখার জন্য দরকার পড়ে ততটুকু আমি একটা দাগ টেনে দিলাম। এবার এখানে দেখো ব ক বক, একটা লাইন ফাঁক দিয়ে ক ল কল, ব ল বল, ব ন বন, বই মই। এরকম আরও হয়, বই মই খই কই দই। এখন লিখছি না, পরে এগুলো লেখাবো। এবার দেখো ক ল কল, বল বল, নল নল, কম কম, কমল। কমল মানে কি? পদ্মফুল। আর কোমল হলে নরম। ন কল নকল। তারপর দেখো আবার আবার একটা দাগ টেনে দিই, কেন কি আমাদের অতটা লাগবে না, যতটা লাগবে না খালি খাতা নষ্ট করে লাভ নেই।
ক ল ম কলম, ম ল ম মলম। বন একবার লিখেছি, আর লিখবো না। মন মন, মন মানে হৃদয়। বন বন, আমার মাথা বন বন করে ঘুরছে, পৃথিবীটা বন বন করে ঘোরে। মলমল, কল কল, কল কল শব্দে নদীর জল বয়ে যায়। তাহলে এইটুকু লিখলে, এইটুকু লিখলেই তোমাদের অনেকটা কাজ। আজকে এই পর্যন্তই, পরের দিন আবার দেখবে।